আসসালামু আলাইকুম, সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম কুয়াকাটা। সো কুয়াকাটাতে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। সো সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম, উঠে সমুদ্র পাড়ে মানুষ কী কী করতেছিল সেগুলো দেখতেছিলাম। আমাদের যে হোটেলটার ব্যালকনি বা রুফটপ বলা যেতে পারে, রুফটপ থেকে হচ্ছে আমরা সুন্দর সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যায়। সো এই হচ্ছে এটা ভিউ। সো আমাদের রুমটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড রুমটা হচ্ছে আমাদের। এখান থেকে সমুদ্রে অনেক দূর পর্যন্ত দেখা যায়। Hey, good morning bros. কি আঙ্গুল দুটোতে একটা হয়ে গেছে কে? হ্যাঁ, কি কি খাওয়াচ্ছে সকাল সকাল দেখি?
এই পেঁয়াজ, সালাদ আর একটা ডিম।
অনিয়ন, কেক, ডাল, খিচুড়ি পার্টি সকাল সকাল। বাহিরে হচ্ছে বৃষ্টি আর খিচুড়ি, গ্রেট কম্বিনেশন।
ভাই তুমি তো বাচ্চা দিয়ে যাইছো, গ্রেট কম্বিনেশন বানালো।
So sad. ভাত খাইতে চাইছিলাম, কালকে সারা দিনের এত লোহা লঙ্কর খাইছি আর সেগুলো খাইতে মন চাই না। ভাত খাইতে চাইছি কিন্তু ভাত হইলো না, কি আর করা, এগুলাই খাইতে হবে। তো বৃষ্টি হয়ে যাইতেছে। তো এখন রুমে সকাল থেকে বোরিং বসেছিলাম, অবশ্য গোসলে গেছিলাম কিন্তু সেটা তখনও বৃষ্টি হচ্ছিল। সো এখন চিন্তা ভাবনা করলাম যে যাই একটু বিচ পাড় থেকে হেঁটে আসি, বৃষ্টি হচ্ছে আর প্লাস সমুদ্রের ঢেউ সব কিছু গিয়ে একটু উপভোগ করে আসি। সো চলেন আপনাদেরকে পাশাপাশি দেখাই যে সমুদ্রের ঢেউ। হচ্ছে হোটেল সৈকত আবাসিক, এটা একবারেই বিচ পারে হোটেলটা। তো ওই যে বিচ, এই যে হোটেল। সো আবার সতর্কতা সংকেত চলতেছে, তাই অনেক বিশাল বিশাল ঢেউ দেখা যাচ্ছে। যতই সতর্কতা সংকেত থাকুক, যতই যা থাকুক, বিচ পাড়ে এসে মানুষজন আর শান্ত থাকে না। মানুষজন মোটামুটি বিচ পাড়ে লাফালাফি, কাদা ছোড়াছুড়ি, ফুটবল খেলাধুলা সব কিছু করতে থাকে। কিছুক্ষণ বিচ পাড়ে ঘোরাঘুরি করে এখন শুরু হয় আমাদের ভুরিভোজের পালা। সমুদ্র পাড়ে একটা হোটেলে বসে দুপুরে খাবার খাচ্ছি। সামনে সমুদ্র, বাতাস, দারুণ একটা ফিল পাচ্ছিলাম। সামনে সমুদ্র থেকে খাওয়ার মজা আসলে এক কথায় অসাধারণ। হোটেলটা পাড়ের ধারে হওয়াতে বসে বসে সমুদ্র দেখা যায় আর খাওয়াও যায়। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কুয়াকাটা। আজকে হচ্ছে ডে 3। গতকালকে সারা দিনটা হচ্ছে নষ্ট হয়েছে। তো আজকে সকাল সকাল বের হয়ে যেতেছি। 5টায় বের হওয়ার প্ল্যান ছিল, সেখানে বের হইতে হইতে 6:27 বাজে। সো অলমোস্ট 1.5 ঘন্টা হয়ে গেছে আমরা উঠছি এবং বের হওয়ার প্ল্যান করতেছি। ওয়েদার বেশ খানিকটা ভালো। গতকালকে বৃষ্টি ছিল, আজকে সকাল সকাল থেকে উঠে বৃষ্টি পাইনি। সো মোটামুটি আশা করতেছি যে রুম চেক আউট করার আগে দিয়ে টুকটাক যে কয়েকটা স্পট আছে দেখার চেষ্টা।
হ্যাঁ, আলু কমে গেছে। সকাল সকাল আসেন, আপনাদের দেখাই সমুদ্রের গর্জন। আর এদিকে ফটোগ্রাফার, ইভেন মডেল তারা রেডি। সমুদ্র কত ভয়ঙ্কর, সমুদ্রের বিশাল বিশাল ঢেউ এদিকে আসতে পড়ছে। মাই গড। লাল কাঁকড়ার বিচ, তারপরে ঝাউবনের দিকে যাইতেছি। স্ট্রিম রোডের অ্যাডভেঞ্চার হইতেছে। আরো জোরে, হেইয়ো,
ঠিক আছে, আমরা আবার বাইরে কট লাগাই দিল, দেখছো?
টান দেবো।
আপনি ক্যামেরা করেন, ভিডিও করেন, আপনি টান দেবেন কে?
তিনজন কিষান পাঠাইছি অলরেডি। এদিক দিয়ে না এসে এই যে এই পেরিকেদার মধ্যে
দেখলাম আপনি ওই জায়গায় আটকে গেছেন, আপনার ভিডিও তো আর কেউ করলো না।
সকাল সকাল এই ম্যানগ্রোভ ফরেস্ট দেখতে এই অফরোডিং করা লাগতেছে। তেমন অবস্থা, জায়গায় জায়গায় কাদায় ডাইবে যাইতেছি, তারপরও আমাদের আটকানো যাবে না। আমরা এখন সমুদ্র পাড়ে চলে আসছি। তো বাম দিকে ম্যানগ্রোভ ফরেস্ট, আমরা সেদিকেই যাব। ওদিকে কিছু সংখ্যক মানুষ ঠেলে ঠেলে পানিতে নামাচ্ছে। सो हम लोग इस तरह से जाएंगे। साकिब भी है।
মাছ
नाइस, ভুট্টা ফিশ।
এই যে একটা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough And wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective.
দূরে ওই সাগর পারে আমি হারাবো তোমায়, এই সাগরে ঢেউ
I got a vendetta against people who patented being negative when you should be.
ওর ক্যামেরা নিয়ে চলে এসে দুল লাগাচ্ছে।
আরে ভাইয়া, শুধু আমাকে দেখাইলে হবে? সাকিবকেও দেখান।
এটা কি দারুণ না? দেখেন, শুনেন কি হয়েছে জানেন, ও শামীম ক্যামেরা পিছনে রাইখে ভিডিও করতেছে, ক্যামেরার পিছন থেকে গায়েব হয়ে গেছে।
শুধু ঘুরতে আসলেই হবে না, ছোট ভাই একটা ক্যামেরাম্যান নিয়ে আসতে হবে।
দেখেন দেখেন, ওই যে সে ভাবতেছে কি ভিডিও হইতেছে, কিন্তু ভিডিও তো হইতেছে না।
রেখে আসেন, রেখে আসেন ভাইয়া, জায়গা মতো রেখে আসেন।
সে ওই যে আসতেছে, দেখছি।
পৃথিবীতে যত ঘুরবেন তত পৃথিবীতে জানবেন, তত দেখবেন যে পৃথিবীর নিদর্শন কত সুন্দর। দেখেন আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ম্যানগ্রোভ বনে। কুয়াকাটা থেকে এটা প্রায় 8 থেকে 10 কিলোমিটার ভিতরের দিকে। সো এইদিকে হচ্ছে সুন্দর ম্যানগ্রোভ ফরেস্ট, আর এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের সমুদ্র থেকে একটা ক্যানেল ঢুকে গেছে। তো দুই পাশেই গাছপালা বেশ সুন্দর। আর এই সুন্দর নিদর্শন দেখতে হলে কিন্তু আপনাকে ঘর থেকে অবশ্যই বের হতে হবে। আর দেখেন এই যে সুন্দর ভিউ, এই সুন্দর একটা নদী, সুন্দর একটা নৌকা, আর এই যে ভিউ, তো এটা খুব সম্ভবত নিদ্রাচর না? খুব সম্ভবত নিদ্রাচর এটা। আর কুয়াকাটার মেইন যে স্পট kuakata beach থেকে আমরা এদিকে আসছি হচ্ছে লাল কাঁকড়ার বিচ, নিদ্রাচর। দেন এখন হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের এদিকে আছি। সো এইখান থেকে
ক্যানেল, গঙ্গাবতী ক্যানেলে আছে।
গঙ্গামতি ক্যানেল। এখান থেকে হচ্ছে নৌকা যোগে ওই পারে যাওয়া যায়। ওই পার থেকে সো এই ভাই হচ্ছে নৌকা চালায়। সো ভাই হচ্ছে, ভাই একটু বলেন তো ওই পাশে গেলে আমরা কি কি দেখতে পারবো?
ওপার গেলে আপনি পারবেন, এইটার ওপার হয়েছে কাউয়ার চর, লাল কাঁকড়ার চর, ঝাউবন, ইলিশ খিচুড়ি খাওয়ার হোটেল আছে, ভালো ভালো বড় বড় মাছ আছে, ইলিশ খিচুড়ি খাইতে পারবেন 60 টাকা 70 টাকা দিয়া প্যাকেজ।
এত দাম কম ওদিকে?
হ্যাঁ, তারপর আপনার আছে যে পায়রা বন্দরের মোহনা, বসুন্ধরা আইল্যান্ড, তারপর আছে যে মিনি সুইজারল্যান্ডের মতন একটা জায়গা আছে কাশ্মীরের মতন, ওই জায়গাটা ওই পায়রা বন্দরের মোহনার কাছাকাছি।
আচ্ছা,
তারপর ওই জায়গায় আপনারা চলে যেতে পারবেন রাখানপল্লী, মির্চিপাড়া।
রাখাইনপল্লী, মিস্ত্রিপাড়া।
তারপর আপনার ওই জায়গায় 0 পয়েন্ট।
তো বাইক সহ মানুষ পার হতে কত টাকা নেন আপনারা?
বাইক মানুষ সহকারে 50 টাকা।
আচ্ছা, এত সময় এত কিছু নিয়ে আলাপ আলোচনা করে গল্পগুজব করে এতগুলো স্পটের নাম শুনে এখন কি আর না গিয়ে থাকা যায়? তো চলেন আমরা এবার উপরে যাই, উপরে গিয়ে উপরে কি কি সৌন্দর্য আছে সেগুলো এক্সপ্লোর করি।
আবার এটা তো ভালো বাবা। আমি ওই যে এই নদী কি কয় ওটা রে, ওই মাদারীপুরের নদী, এই বাঁশের ই দিয়ে ও খেলাকে
ওই জায়গায় তো
ভাই টান দেন। ব্রেক আছে, ওকে। আপনি উঠে গেলেন কে?
তুই এদিকে আসলি কে?
হ্যাঁ, সোজা করেন, সোজা করেন গাড়ি, এদিকে করেন।
এই স্ট্যান্ড দিয়ে
না, গাড়ি এদিকে করেন।
আমরা আমাকে ওই পাশে নামাই।
স্ট্যান্ড করে দেবে, আগে গাড়ি সোজা করুন। আপনারা গঙ্গামতি থেকে কাউরচরের দিকে রওনা দিচ্ছেন এখন।
এখন হচ্ছে গঙ্গামতি থেকে কাউয়ারচর।
পাড়ি দেবেন।
আমরা তো 1 ঘন্টার ভিতর ঘুরতে ঘুরে আসতে পারবো না।
হ্যাঁ,
সাগরের মোহনা এটা।
আমরা মন চাইলে বই রোদ পারেন। হ্যাঁ, এ জায়গা হইলে আনন্দ করার জায়গা।
আপনারা কুয়াকাটার মানুষজন অনেক ফ্রেন্ডলি।
একটু রাইখে না।
23% চার্জ আছে।
ব্রেক নাই, কোনো ব্রেক নাই।
একটা নেমে দেন।
এই যে মিস্টার ব্ল্যাক ডায়মন্ড।
কি জায়গা দেখেন, অন্ধকার। যতই ভিতরে যাচ্ছি মনে হচ্ছে কি যেন একটা ভয় ভয় কাজ করতেছে। তারপরেও মনে সাহস রেখে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। কারণ আমাদের সাথে প্রো রাইডাররা আছে। নেটওয়ার্কের বাইরে কিন্তু আমরা এখন, এটা মাথায় রাখবেন। পাঙ্গাস,
এটা
পাঙ্গাস, তারপর হচ্ছে বাঁশপাতা।
এটা একটু উঠান দিবেন।
সমুদ্রে মেলা পাঙ্গাস পাওয়া যায়।
এটা চটা বাইলা।
এই যে বাইলে মাছ, এটা খাইছেন কি বাইলে কয়?
ছটা বাইলা।
এটা তাজা।
সারা বাইলে তাজা।
হুম।
এটা মরে কম, তাড়াতাড়ি মরে না।
ওই যে ধরে না দূরে।
চেনে না? কাঁকড়া কি তুমি নিবা?
না, ওই হ্যাঁ লাগিল।
এই কাঁকড়ার কি হিসাবে বিক্রি করেন? কেজি?
কেজি।
কেজি কত করে?
কেজি সাইজের উপরে।
এই যে এই সাইজেরটা
এটা হলো 400 টাকা।
400 টাকা কেজি। এক কেজিতে কয়টা হয় আনুমানিক?
এক কেজি 10টা।
10টা। 400 টাকা হইলে
কয়টা আছে আপনার কাছে?
আর
40 টাকা করে পড়ে আর কি, তাই তো?
আর এটার বড় দুইটা 200 গ্রাম,
হুম,
ওকে, এখন আর হয় না ভিডিও।
ওটা পরে 800 টাকা কেজি, যেটা 200 গ্রাম হয় আর কি।
এটা হুম, মানে কেজিতে 5টার আশপাশে হয় না?
না, 200 গ্রামের উপর হইতে হবে, নিচে হইবে না।
আমি ছড়ি খরচ করে
ও,
ধরুন 200 গ্রাম। ফরেস্টার আইলে ফরেস্টার কি?
এটাকে বলে মিনি সুইজারল্যান্ড।
কোনটা?
কোনটারে বলে? ওই সাইডের ওইটারে?
কুয়াকাটা
গাইস, আমাদের 3 দিনের যে ট্যুর ছিল, ট্যুর প্রায় শেষ, কি আজকেই শেষ। এই যে আমরা অলরেডি রেডি, বের হব।
আমরা এখন সবাই রেডি, বের হয়ে যাইতেছি,
তো সবাই দোয়া করেন, থাকেন আমাদের সাথে, পথে হয়তো কিছু সময় দেখা হবে আপনাদের সাথে।
টাটা। কুয়াকাটা থেকে এখন বিদায়ের পালা। এই হোটেলে ছিলাম, হোটেল থেকে বের হয়ে যাইতেছি। এখন বের হয়ে আগে হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন হালকা পাতলা ওই যে আকাই শুটকি কিনবে, তো তারপরে শুটকি কিনে আচার টাচার কিনে আমরা রওনা হবো ইনশাল্লাহ। ও যাওয়ার আগে আবার একটু বাইকের ওয়াশ করতে হবে, ওয়াশ বাকি আছে। যখন ওয়াশ করতে গেলাম বিদ্যুৎ চলে গেছিলো। ওকে, সো দেখি
আপনারটা ঠিক আছে, আপনারটা তো বেজে নেই, ফাটছে, বেজে তো নেই, বেজছে ভিজে গেছে দুধ সব।
এই যে ফাটছে, এই যে কি এই যে কালারটা হইছে দেখি না ভিজে কালার। সম্ভবত 4টার দিকে আমরা রওনা করছি, বা তার আশপাশের সময়।
না আমি দেই নাই, মিস হয়ে গেছে।
তো এখন সময় বাজতেছে হচ্ছে 9:35।
হ্যাঁ আমি শুনছিলাম।
আছি হচ্ছে কোটালীপাড়ায়, আর এখান থেকে প্রায় 30 কিলোমিটারের আশপাশে আছে বাসা পর্যন্ত ডেস্টিনেশন। তো
আচ্ছা যাক, সমস্যা নেই।
যাই, সবাই দোয়া করবেন।
দেখ খালি বাড়িতে ভাই, এখন খুব টায়ার্ড সে, ওই সারা পথ মোটরসাইকেল চালায়
আলহামদুলিল্লাহ, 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 এতদূর পর্যন্ত আসতে পারছি, সহি সালামতে বাসা পর্যন্ত যেন পৌঁছাইতে পারি।
বরিশালে একটু থামছিলাম, বরিশাল থেকে কোটালীপাড়া এসে থামলাম।
সো ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।